বন্ধুরা, আমি গাড়িটা অনেক ওপরে রেখে এলাম। এই যে চলে এলাম সোলেমান ফকিরের আশ্রম বা দরবার। তা আজকে বাবাকে সিংহাসনে তোলা হচ্ছে। তা আপনারা ব্লগটি একটু বড় হতে পারে, আপনারা সঙ্গে থাকুন, বাবার কিছু কথা শুনবেন। ওনার নাম, অরিজিনাল যে বড় নাম, সে নামটি হলো গরিবের নোয়াজ সাইফুল আদব বেনোয়াজ কলন্দর হজরত খাজা বাবা দয়াল বাবা সোলেমান শাহ চিশতি। ইনার হলো নাম। ইনি দরবেশ ফকির, ফকির মানুষ। তিনি সাধনা করেছেন। সাধনা করতে করতে এই ফুলতলা গ্রামে এসে একটি চরের মধ্যে একটি আশ্রম স্থাপন করেন কয়েকজন ভক্তকে নিয়ে। তা সেই আশ্রমে আজকে সিংহাসনে তোলা হলো। তা চলে এলাম একটি ব্লগ করতে। একজন ভক্তকে আমি পেয়েছি, তার মুখ থেকে কিছু অলৌকিক ঘটনা আপনারা শুনতে থাকুন বাবার সম্বন্ধে। বাবার সম্বন্ধে কিছু।
বাবা ছিলেন ত্রিকাল যোগী, যোগী পুরুষ, সাধনায় ব্রত থাকতেন।
হুম।
ওনার জন্ম বাংলাদেশে।
হুম।
বাংলাদেশ থেকে তিনি নৈনিতালে চলে যায়।
হুম।
নৈনিতালে অনেক দিন সাধনা করে তারপরে সিদ্ধি লাভ করে ফুলতলার চরে আসে।
হুম। হুম। হুম।
ফুলতলার চরে এসে একটি আশ্রম স্থাপন করে কিছু ভক্ত নিয়ে।
হুম। হুম।
তা তৎকালীন সময়ে কিছুই ছিল না, সামান্য খড় পাতা ইত্যাদি দিয়ে আশ্রমটি প্রথম স্থাপন।
হুম। হুম।
প্রথমে উনি থাকতেন গাছের উপরে, তারপরে ভক্তদের অনুরোধে আশ্রমটি স্থাপন হয় খড় দিয়ে, প্যাকাটে দিয়ে।
হুম। হুম।
তারপর আস্তে আস্তে টিন, টিনের বেড়া, দরমার বেড়া, এইসব থেকে আস্তে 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 এখন সবার ভক্তদের দানের উপরে এই আশ্রমটি, বর্তমান আশ্রমটি স্থাপন হয়েছে।
হুম। হুম। আপনারা দেখতেই পাবেন, যাবো সামনের দিকে।
হ্যাঁ, বর্তমান আশ্রমটি। তো উনি ছিলেন একজন ত্রিকাল যোগী। অনেক অলৌকিক কাহিনী তখন চোখে দেখা গেছে।
হুম।
উনি জলের উপর দিয়ে হেঁটে গেছেন। তারপরে মরা মানুষ মাথা নিয়ে সবসময় সাধনা করতেন এবং ধ্বনি জ্বলতো সবসময়।
সাধনা করতে হুম।
এবং যে উনি কিছু গ্রহণ করতেন না, ওই ধ্বনি জ্বলতো আগুনের, সেই ধ্বনির ওপরে ফেলে ফেলে দিয়ে আর কথা বলতেন।
হুম। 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 ফেলে দিতে বলতো। আচ্ছা।
এইভাবে উনি উনি কোনো কিছুই গ্রহণ করতেন না। এইখানে অনেক ভালো ভালো হসপিটাল ফেরত রুগী বাবার এখানে এসে ভালো হয়েছে।
আচ্ছা।
এইখানে মাথা ঠুকে অনেকে রোগমুক্ত হয়েছে এবং বাবার এখানে ভস্ম নিয়ে তারা গায়ে মেখে অনেক রোগমুক্ত হয়েছেন এবং এখান থেকে চাকরি প্রার্থনা করে বাবার এখান থেকে অনেকে চাকরি পেয়েছে এবং তারা প্রথম মাসের মায়না দান করেছে।
ভস্য নিয়ে। আচ্ছা, এই মানে আশ্রমটি হলো হুগলি জেলা বলাগড় ব্লক, গুপ্তিপাড়া থেকে চরকৃষ্ণবাটি গ্রাম পঞ্চায়েত, ফুলতলা গ্রাম।
ফুল ফুলতলা ফুলতলার চর, ফুল
হুম, ফুলতলা গ্রামে একটি চরের মধ্যে আশ্রমটি, একটি চরের মধ্যে আশ্রমটি।
চরের মধ্যে।
আশ্রমটি অনেক অনেক ভক্ত এখানে আসেন, লক্ষাধিক ভক্তের আনাগোনা এই আশ্রমটিতে।
এবং ইনি ছিলেন একজন বাক্যসিদ্ধ পুরুষ, মুখে যা বলতেন তাই হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারো পিঠের উপরে হাত দিয়ে বলতো যা তুই চলে যা, তোর রোগ সেরে যাবে, এইরকম একজন বাক্যসিদ্ধ, যা বলতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি শুনেছি, আমি একজনের কাছে শুনলাম যে উনি মরার মাথা খুলির মধ্যেই যে কোনো খাবার খেতেন,
হ্যাঁ, উনি নিজে কোনো পাত্র বা থালায় বা পাতায় খেতেন না।
মালয়ও খেতেন অনেক সময়।
উনি অনেক সময় মালাই, মানে নারকেলের মালাই অথবা মরার মাথার খুলির ভেতরে খা খেতেন।
হ্যাঁ, হ্যাঁ, মরা মাথার খুলি। তাহলে এই যে
তবে খেতে তখন কেউ দেখেনি, মানে উনি যে কখন খেতেন, চা পান খেত এটাই দেখা গেছে।
হুম হুম
তবে অনেক ভক্তের মুখে শোনা যায় উনি কচু পোড়া ইত্যাদি ইত্যাদি খেতেন।
হুম হুম
হ্যাঁ, খেতে সচরাচর দেখা যায়নি।
আচ্ছা আচ্ছা হুম।
তবে বাক্যসিদ্ধ পুরুষ, মুখ দিয়ে যা বলতেন সেটাই হতো।
ওনার যে সাধনার ধারা, আমি যেটা যেটুকুনি যা জানতে পারলাম, ভক্তরা, আমার যে সব গাইস বন্ধুরা আছেন তারা শুনতে থাকুন। ওনার কিছু অলৌকিক কাহিনী আমি শুনেছি, তার জন্য আমি ভালোবেসে এই ব্লগটি করতে এসেছি। তা ওনার যে সাধনার ধারা, ওনার যে সাধনার মানে গতি এবং যিনি যেসব জিনিস তিনি ব্যবহার করতেন, তাতে করে আমি একটি আনুমানিক ধারণা নিতেই পারি উনি, আমার মতে আর কি, উনি একজন অঘোরী ছিলেন। কেননা অঘোরীরা মরার মাথা খুলির মধ্যেই যে কোনো খাবার খান, নগ্ন অবস্থায় থাকেন, যেখানে সেখানে বিচরণ করেন। উনি তার সেগুলোই উনি প্রকাশ করেছেন তার সাধনার ধারার মধ্যে দিয়ে। হুম, তিনি অনেক সময় নেংটি পরে থাকতেন কোনো রকম, লোকালয়ে যখন যেতেন চিমটে থাকতো হাতে, হাতে থাকতো একটা মরার মাথার খুলি এবং শিঙে থাকতো একটা শিঙে। হুম, আর উনি যেখানে সেখানেই বিচরণ করতেন। এই ভক্তরা আশ্রমটা করেছে, তাই উনি আশ্রম বলে ওনার ইয়ে ছিল না।
এবং ভক্তরা সবাই মিলে করেছে। এবং যেখানে সেখানে বিচরণ করতে পারেন। কোনো সময় জলের ওপর দিয়ে হেঁটে যেতেন, গঙ্গার ওপর দিয়ে, কোনো সময় শুকনো ঢেলের ওপর দিয়ে চলে যাচ্ছে হেঁটে, কোনো সময় শূন্যের মধ্যে দিয়ে চলে যাচ্ছে।
শূন্যে শূন্যে
এই যে বিচরণ করা, এইগুলোই অঘোরী সাধুর লক্ষণ।
রাইট।
ঠিক আছে, এই এই বিচরণের মধ্যে দিয়ে আমি অনুমান করলাম উনি একজন অঘোরী সন্ন্যাসী ছিলেন, সাধু ছিলেন। তাতে করে উনি যেভাবেই হোক উনি এখানে চলে এসছেন। চলে এসে উনি কয়েকজন ভক্ত ছিলেন ওনার পার্ষদ, মানে আশেপাশে, সেই সব ভক্তকে নিয়েই উনি সাধনায় রত ছিলেন এই গঙ্গার চরে। তা আপনারা সঙ্গে থাকুন, আমি আশ্রমের দিকে এগোতে থাকি।
বাহ,
তা ওনার একজন ভক্ত কাছে আমি শুনলাম, এখানেই পাশে একজন বাড়ি, তা একজন কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না, তা একজন ওই বউকে নিয়ে বাবার কাছে আসছে, কথা বলতে পারে না, বাক্য বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে। তা বাবার কাছে আসছেন, তা বাবা অনেক দূর থেকে লক্ষ্য করেছে যে আমার কাছেই আসছে। তা চিমটে নিয়ে এমন তাড়া করেছে, ভাগ শালা এই বলে এমন তাড়া করেছে, তখন উনি আর ওনার কথা সঙ্গে সঙ্গে ফুটে গেছে। বলছে, বাবা আপনার কাছে আমি আসতেছিলাম, আমার বাক্য বন্ধ হয়ে গেছিলো, তা আমি বাক্য আমার খুলে গেছে। তো এরকম কিছু অলৌকিক ঘটনা বাবার লীলা, বাবার সাধনার মধ্যে দিয়ে পাওয়া যায়। তা আপনারা দেখতে থাকুন। এই বাবার মনে হয় অনুষ্ঠান এই ছাব্বিশে পৌষ শনিবার দিন, হ্যাঁ, তার জন্য এইসব মেলার প্রস্তুতি চলছে। আমি এসে গেছি। এই যে বাবার একজন ভক্ত, অন্তরঙ্গ ভক্ত, বলো।
বাবার কর্ম করছি এখন।
আচ্ছা আচ্ছা, বাবার মেলা কবে তাহলে?
বাবার মেলা হচ্ছে শনিবার এগারোই জানুয়ারি, ছাব্বিশে পৌষ।
আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশে পৌষ। আচ্ছা, মোটামুটি কত লোকের আয়োজন হয় এখানে তাও?
এখানে তো মানে এখতিয়ার করা যায়, আইডিয়া করা যায় না।
মানে এখতিয়ার করা যায় না। হ্যাঁ,
এবার গেল বছর তো দশ থেকে বারো হাজার, এবার হচ্ছে বাবার কৃপা একদম সব ভক্ত না, শুধু হাতে ফেরত যাবে না।
আচ্ছা আচ্ছা, সব ভক্তকে প্রসাদ দেওয়া হয়, মানে কেউ মানে ইয়েতে যায় না, সবাই প্রসাদ পায়, সবাই খিচুড়ি পায়েস আর তরকারি হয় নাকি?
না, হ্যাঁ, খিচুড়ি পায়েস না, তরকারি হয় না, খিচুড়ির সঙ্গেই ওই সবজি মিশিয়ে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, খিচুড়ির সঙ্গে সবজি মিশিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আর বলছি এই আশ্রমে অনুষ্ঠান মানে কবে কবে হয় তার ইয়ে আছে?
হ্যাঁ, ওই সামনে চাপ আছে, দেখে নাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি আমি। বন্ধুরা, এটা হলো বাবার আশ্রমের অনুষ্ঠান সূচি। ছাব্বিশে পৌষ বালক সেবা ও বাউল মেলা, মানে শনিবার দিনকে এগারোই জানুয়ারি পড়েছে দিনটা, আপনারা সবাই আসবেন। উনত্রিশে চৈত্র বাবার প্রয়াণ দিবস ও মেলা।
তেইশে কার্তিক বাবার জট নামানোর দিন, বারোই আশ্বিন বাবার গুরুদেবের জন্মদিন, চৈত্র মাসের শেষ অষ্টমী ও তিথিতে গঙ্গা পূজা মেলা, প্রতি বৃহস্পতিবার লঙ্গর হয়, বাংলা মাসের প্রথম বৃহস্পতিবার খিচুড়ি ও পায়েস খাওয়ানো হয়। যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি আশ্রমের, আপনারা আশ্রমে আসতে হলে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। যোগাযোগ হলো nine zero four six nine zero eight zero three eight, এটি হলো আশ্রম এর নাম্বার। আপনারা যদি কেউ আসতে চান এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। চলুন বাবার মন্দিরের দিকে যাওয়া যাক। দয়াল বাবা সোলেমান সাধুর সাধনপীঠ, ফুলতলা, চরকৃষ্ণবাটি, বলাগড়, হুগলি, স্থাপিত উনিশশো পঞ্চান্ন সালে এই আশ্রমটি স্থাপিত হয়েছে। এখানে সব ভক্তরা ধূপকাঠি মোমবাতি জ্বালায়। এই যে আশ্রমটি দেখতে পাচ্ছেন আপনারা,
চলে আসো পিছনে, আরো আসো, আরো আসো।
এই সিঁড়ি দিয়েও ওঠা যায়, এখান দিয়ে উঠে বাবার আশ্রমে যাওয়া যায়, আবার এই দিক দিয়েও উঠে যাওয়া যায়। দুটো সিঁড়ি পরস্পর। এখন আশ্রমের ওপর দিকে উঠছি। এটি হলো বাবার সিংহাসন, এক ভক্ত দান করেছে। আজকে বাবা সিংহাসনে উঠলেন, এক ভক্ত দান করেছেন।
অসুবিধা নাই তো?
হুম
আর অসুবিধা নাই তো? বলছি তোমার ব্লকের আর অসুবিধা নাই তো?
এই আশ্রমটি এমনভাবে তৈরি করা, চারপাশ দিয়ে প্রদক্ষিণ করা যায়। বাবাকে যদি কেউ মনে করেন যে প্রদক্ষিণ করবেন, তাহলে পরে এই চারপাশ দিয়েই প্রদক্ষিণ করা যাবে। চলুন আমরা একবার প্রদক্ষিণ করে নিই। আপনারা ব্লকটির সঙ্গে থাকুন, একটু ব্লকটি বড় হয়েছে। এই যে প্রদক্ষিণ করা যায় পেছন দিক দিয়ে। এই যে আমি প্রদক্ষিণ করে চলে এলাম মূল জায়গায়। এটি হলো আশ্রমের প্রদক্ষিণের পথ। এটি প্রণামী বাক্স,
ব্যাস, প্রণামী বাক্স ওটা ওটা এটা তুলে নিও। প্রণামী বাক্সে যে, হ্যাঁ।
এটি দয়াল বাবার প্রণামী বাক্স।
এই যে বাবা এই মাথাগুলো নিয়েই সাধনায় রত ছিলেন, এই মাথাগুলো নিয়েই বাবা সাধনা করতেন, মরার মাথা।
হ্যাঁ হ্যাঁ, মরার মতো, মরার মতো।
তখন তো এইদিকে সবই, এদিকটা সম্পূর্ণ গঙ্গা, এখন গঙ্গা অনেক দূরে চলে গেছে, একদম গঙ্গার মানে পাড়ির ওপরে আশ্রমটি। তা একজন ভক্ত বলল, বাবা আশ্রমটি মনে হয় সরাতে হবে, গঙ্গার যা ভাঙন শুরু হয়েছে। বলল ঠিক আছে। বাবা ধুনির এক মুঠ ছাই গঙ্গার দিকে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, গঙ্গা এরপর আর ভাঙবে না, গঙ্গা ক্রমশ সরবে। তো এখন মোটামুটি ওই এক দেড় কিলোমিটার দেড় কিলোমিটার মতন গঙ্গা দূরে চলে গেছে। এখন ওই যে আপনারা দেখছেন সবুজ গাছগুলো দূরে, ওখানে গঙ্গা। এদিকে সব মেলার দোকান বসে গেছে, ছাব্বিশে পৌষ বাবার মেলা, সব মেলার দোকান এদিকে রাস্তা দিয়ে সব মেলার দোকান। এই বটগাছটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সেই সময় বাবা নিজে হাতে এই বটগাছটি লাগিয়েছিলেন। এর তলায় বসেই বাবা সাধনা করতেন। একদম গঙ্গার মানে পাড়ির ওপরে এই বটগাছটি লাগানো। বাবা এখানেই ধুনি জেলে বসে থাকতেন। এখন সব পাকা করা হয়েছে মন্দির ঘরটি, আগে এখানেই ধুনি জেলে বসে থাকতেন বাবা। ভক্তরা সব ইট বেঁধে দিয়ে গেছেন মানত কামনা করার জন্য। সব ভক্তরা ইট বেঁধেছেন, যে যেমন মানত করেছে আবার ইট খুলে দিয়ে যাবে মানত সম্পূর্ণ হয়ে গেলে। এই যে বাউল গান হবে এখানে
আগামী পরশু দিন।
আগামী দিন শনিবার দিনকে, এখানে বাউল গান আছে। সব শিল্পীরা আসবেন, বাউল করবেন। এখানে কোনো শিল্পীকে টাকা পয়সা দিয়ে আনা হয় না। আপনি যদি মনে করেন আমি দুটো গান করব, করতে পারেন। এখানে বাবার ভক্তরা সবাই এসে গান করেন, বাউল প্রেমিক যারা আছেন সবাই নিজে নিজেই এসেই গান করেন, কাউকে টাকা পয়সা দিয়ে আনা হয় না এখানে। সবাই বাবার ভক্ত, সবাই মনে চায় যে বাবার দরবারে গিয়ে, বাবার আশ্রমে গিয়ে একটু আমরা গান করব, মনের ইচ্ছা থাকে সবারই, তাই সবাই এসে এখানে গান বাজনা করে। আপনিও চাইলে আসতে পারেন। গঙ্গা পুজো হয়, গঙ্গা পুজোর দিনকে এখানে গঙ্গা পুজো হয়।